চলো বলে ফেলি কত
এটা iPhone bro, 16 Pro Max, price জানিস 170K, latest version. তো ভাব নেওয়ার কি আছে? এমন ভাব করতেছিস যেন তোরই আইফোন আছে, আর কারো আইফোন নেই। শোন, তোকে একটা ছবি তুলে দিই।
স্যার দেখে আমি আসলে আমি নোটিস করিনি, I am so sorry.
হাঙ্গারি বাচ্চা হাঙ্গারি, আমার টাকা দে। কোন ভাবছিস টাকা দিবি না? টাকা দিবি না নাকি থানায় নিয়ে যাবো?
আমার রিডিকুলাস, একটা ফোন অনাকাঙ্ক্ষিতভাবে ধাক্কা লেগে ভেঙে গেছে। আমি বললাম আমি নোটিস করিনি, তার জন্য আপনি ফোন ভাঙার জন্য থানায় নিয়ে যাবেন?
হ্যাঁ, থানায় নিয়ে যাবো, টাকা দিতে হবে।
আমি তো বললাম আমার কাছে এখন টাকা নেই। আরে ভাই, আশেপাশে কেউ নাই নাকি?
ওনাকে অ্যারেস্ট করুন। রাস্তায় আমার মোবাইল।
বুঝতে পেরেছি। সুন্দরী মায়া মানুষ দেখলে হুঁশ থাকে না, না? হ্যাঁ, কথা না, তোরা তো দেখতে ভদ্র করার ছেলে মনে হয়, তো গুন্ডামি করিস কেন? হ্যাঁ
স্যার, আমি কোনো মব বা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত নই, ইনোসেন্ট।
স্যার, আমার কথা শুনছেন না, আমি কোনো কথা শেষ করিনি, আমাকে বলতে দিন। স্যার, উনি কোনো সন্ত্রাসী নয়, উনি কোনো অন্যায় করেনি। উনি ধাক্কা মেরে আমার নতুন ফোন 16 Pro Max ভেঙে গেছে, ওটা জরিমানা নিতে আসছি। ধাক্কা মেরে হোক যেটাই হোক, আমি না বুঝে হোক, আপনি করেছেন তো আমার ফোন ভেঙেছেন না স্যার? আপনি মামলা নিয়ে স্যার, মামলা নিয়ে টাকা। ঠিক আছে, তাহলে আপনি আমার জরিমানা দিয়ে দিন, আমি চলে যাবো।
ঠিক কথা বলেছে, টাকা পয়সা দিয়ে বিষয়টা মিটমাট করে ফেলেন।
ওকে ফাইন, এটা good deal, that's a good deal, I like it. আমি জরিমানা দিয়ে দিচ্ছি। আমার কাছে ক্যাশ 5,000 টাকা আছে, আপনি স্ক্রিন নতুন একটা স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ও হ্যালো, টাকা মানে কি? আমার ফোনের দাম 1,70,000 টাকা, আপনি আমাকে পুরোটা দিবেন, আমি নতুন আইফোন 16 Pro Max।
আপনার মাথায় স্ক্রু কি খুলে গেছে নাকি? আমি একটা ফোনের জরিমানা 1,70,000 টাকা নেব?
একটা লোক, আপনি মামলা নিন তো, মামলা নিন, টাকা দিবে না।
একবার যদি মামলা হয়ে যায় মান সম্মান যা আছে সব নষ্ট হয়ে যাবে। তারপরে মামলা টানতে টানতে আপনার জীবনটা শেষ হয়ে যাবে করে দিলাম।
ঠিক আছে স্যার, আমি ক্ষতিপূরণ দিতে রাজি আছি। স্যার, I need time, আমার কাছে এত টাকা নেই, এত টাকা ম্যানেজ করতে আমার অনেক সময় লেগে যাবে।
ঠিক আছে, এখন কি করবো? ফোন তো আমার গেছে না। আপনি এক কাজ করেন, ওর থেকে সবকিছু ডকুমেন্ট কালেক্ট করেন, দেন আমাকে সবকিছু দেন, আমি মাঝে মাঝে এসে খোঁজ নিই।
তোমার সাথে আমার কথা আছে। তুমি নাকি তোমার মায়ের ফোন ধরছো না? ওই বেয়াদব মহিলা আমাকে বারবার ফোন দিচ্ছে। ওয়াই?
বাহ, কি চমৎকার আপনার শিক্ষা। আপনি আপনার নিজের সন্তানের সামনে তার মাকে বেয়াদব বলছেন।
তোমার মার ডিভোর্সের সময় আমার বিরুদ্ধে কি প্রতারণা করেছে তুমি জানো? মানুষ তো নিচ হয় কি করে নিজের স্বামীর বিরুদ্ধে থানায় মামলা করে?
আবার সমস্যা আপনার ছিল, কারণ আপনার চরিত্রে ঝামেলা ছিল, আপনার চরিত্রে ঝামেলা ছিল বলেই মা নিজেকে মুক্ত করতে। প্লিজ।
এই তো পাইছি, এই হাঙ্গারি, আমার টাকা কোথায়? টাকা দেন।
আশ্চর্য, আপনি এখানে কেন? আমি তো বললাম আমি আপনার কাছ থেকে সময় চেয়েছি, সময় তো দিবেন, সময় লাগবে ভাই।
তো সময় দিয়েছি না, পুরো সারাটা রাত পার হয়ে গেছে। আপনি জানেন এই সারাটা রাত আমি আমার ফোন ছাড়া কাটিয়েছি। এই জেনারেশনে ফোন ছাড়া কাটানো যায় নাকি?
কারণ আমি সত্যি কথা বলছি, অনেস্টলি আমার কাছে টাকা নেই। আমার কাছে যদি সত্যি সত্যি টাকা থাকতো আমি আপনাকে টাকা দিয়ে দিতাম, কারণ আমি আপনার মধ্যে এরকম বাজে মহিলার সাথে বারবার ফেস অফ করতে চাচ্ছি না।
বাজে মহিলা? এই চেষ্টা বেটা, একে তো আমার টাকা নিয়ে আগে ঘুরে দিচ্ছে, তারপর আমাকে বলে বাজে মহিলা, কত বড় সাহস। আমি তো এত সহজে আমার টাকা আপনাকে হজম করতে দিব না। আমি দরকার পড়লে আপনার কিডনি বেচবো, হাসপাতালে গিয়ে কিডনি বেচে তারপরে আমার টাকা। দেখেন তো ভাই, এই ছ্যাঁচড়া লোকটার কাছে আমি 1,70,000 টাকা পাই, আমার টাকা তো দিচ্ছে না, আবার গরিব নাটক করতেছে ছ্যাঁচড়া বেটা।
আপনি কার কথা বলতেছেন? আপনি ওনাকে চিনেন? উনি কে? উনি কোটিপতি ছেলে। কি কস?
আরে আপা কি কইতেছেন আপনি কারে?
তা আমি এখন আপনার বাসার ভিতরে গিয়ে টাকা নিয়ে যাবো, চলেন।
বাসার ভিতরে যাওয়া যাবে না, প্লিজ।
কেন যাওয়া যাবে না?
আপনি এখানে সিগারেট খেতে পারেন না। Excuse me.
এক্সকিউজ মি, আপনার ছেলের কাছে আমি 1,70,000 টাকা পাই। আমি না একটা ব্যাপার বুঝলাম না, এত বড় বাড়ির বড় লোকের ছেলে আমার এই কটা টাকার জন্য এত ছ্যাঁচড়ামি কেন করতেছিল? আচ্ছা, যাই হোক, আমি এখন গার্ডিয়ান পেয়ে গেছি, আপনি আমার টাকা ফেরত দিলাম, চলে যাবো।
এখানে 2 লক্ষ টাকা আছে, তুমি আগের চেয়ে ভালো একটা মোবাইল কিনে দিতে পারো।
ঠিক।
সামান্য কটা টাকার জন্য বাইরের একটা লোক তুমি ঘরে ঢুকিয়েছ, আর আমার সামনে দাঁড়িয়ে বলে কিনা আমার ছেলে চেষ্টা, এবং তুমি জানো যে তোমার অ্যাকাউন্টে এরকম 2-4 লক্ষ টাকা পড়ে আছে।
জানি, কিন্তু সেটা আমার টাকা না, আপনার টাকা।
তাও তুমি এখানে পড়ে আছো কেন? চলে যাও, তোমার দু চোখ যেখানে যায় সেখানে তুমি চলে যাও। তোমার বাবা পরিচয় দিতে যে তোমার এত লজ্জা লাগে, তাহলে তুমি এখানে কেন পড়ে আছো?
ফাইন, আপনি যেটা চাচ্ছেন সেটাই হবে। আমি আজকে চলে যাচ্ছি।